একটা শেয়ার দেখাবেন নাকি ভাই আজকে?
জি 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 জি, আসেন আসেন।
প্রজেক্ট দেখাবেন নাকি ভাই? চলেন তো ভাই একটু দেখি তো ভাই, কয় কাঠা ভাই?
এটা হচ্ছে আমাদের 6.66 কাঠা
ওরে ভাই 6.66 কাঠা। নাম কি দিচ্ছেন ভাই?
ছায়ানীড় টাওয়ার।
ছায়ানীড় টাওয়ার। দর্শক দেখেন চমৎকার ভাই, এটা চমৎকার একটি জায়গা ভাই, বাউন্ডারিও দেওয়া আছে ভাই।
হ্যাঁ, চারো সাইডে বাউন্ডারি করা।
পাশে 3 কাটার পরে নাকি আপনারা একটা কি করতেছেন ভাই?
3 কাটার পরে একটা লেক, সেই লেক ডাইরেক্ট 300 ফিট চলে গেছে ভাইয়া, 300 ফিট চলে গেছে।
লেক কোথায় যাবে? ও মাই গড, চলেন একটু ভিতরে আমরা যা দেখাই তো ভাই, দেখি চমৎকার জায়গা। দর্শক দেখেন, ওয়াও, অস্থির একটি জায়গা দেখেন, সুন্দর একটি জায়গা। যারা একদম রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন, মাত্র দোতলায় যারা নিতে চাচ্ছেন মাত্র 14 লাখ টাকা কাঠা।
দোতলায় 14 লাখ, তিনতলায় 15 লাখ, চারতলায় 16 লাখ, পাঁচতলায় 16 লাখ, ছয়তলায় 16 লাখ, সাততলায় 15 লাখ, আটতলায় 15 লাখ, নয়তলায় 14 লাখ।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর মাত্র শেয়ার কিন্তু বেশি বাকি নাই, মাত্র শেয়ার বাকি আছে দর্শক, 8টা শেয়ার বাকি আছে।
না, 8টা শেয়ারের মতো বাকি আছে
দেখেন চমৎকার অসাধারণ একটি জায়গা, দেখেন চমৎকার।
ভাইয়া। এটা কিন্তু প্ল্যান পাস করা শুনুন ভাই, এক টাকাও প্ল্যানের জন্য দিতে হবে না।
প্ল্যান পাস করা,
যে ভদ্রলোক শেয়ার নেবেন উনি পুরা কাগজপাতি দেখবেন, প্ল্যানের কাগজ দেখবেন, A to Z কাগজপাতি বুঝে নেবেন, এরপরে শেয়ার বুকিং দেবেন।
1 টাকাও দিতে হবে না। হুম হুম হুম। আচ্ছা
এবং 2 লাখ টাকা শেয়ার বুকিং দিতে পারবেন, অনলি 2 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক 2 লাখ টাকা। আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখাই চমৎকার একটি লোকেশনটা দেখাই একটু, অস্থির একটি জায়গা দর্শক দেখেন চমৎকার, কত সুন্দর জায়গা, একদম বাউন্ডারি দেওয়া আছে, পাশে কিন্তু বিল্ডিং হচ্ছে, আবার এই পাশেও বিল্ডিং হচ্ছে, আবার এখানে 12 ফিটের একটা রাস্তা, ঠিক রাস্তার পাশেই কিন্তু আপনাদের প্রজেক্ট।
হ্যাঁ, পাশে G+9, 10 তলা বিল্ডিং, 12 ফিট। জি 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 জি,
আপনার প্রজেক্টের নাম কি?
ছায়ানীড় টাওয়ার।
ছায়ানীড় টাওয়ার। চমৎকার একটি নামটা দিছে ভাই, কিন্তু নাম দিয়েছে এটা।
জি জি,
অল্প দিনের মধ্যে ভাই, কতদিনের মধ্যে কাজ শুরু হতে পারে?
আমরা ইনশাল্লাহ কুরবানি ঈদের পরপরে যৌথ কাজ তো সবাই মিলে রেজিস্ট্রি করেই কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার কারণ আমাদের প্ল্যান পাস করা, আমাদের পিছু টান নেই যে প্ল্যান পাসের জন্য ফাইল জমা দিতে হবে, প্ল্যান পাস করতে হবে, এমন কোনো ঝঞ্ঝাট নেই।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। কোনো কিচ্ছু না, সবকিছু ওকে, কাগজপাতি ওকে।
সব কিছু ওকে, যার শুধু আমরা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
ভাই আপনাদের তো সব প্ল্যান ওকে না ভাই?
সব প্ল্যান ওকে।
কাগজপাতি সব ওকে?
হ্যাঁ হ্যাঁ, না না না, 8টা শেয়ার বাকি আছে।
শেয়ার তো বেশি বাকি না আর? কটা বাকি আছে আর? ও মাই গড, দেখি 8টা শেয়ার বাকি আছে। দেখি তো ভাই একটু প্ল্যানটা একটু দেখি। দেখেন আমাদের এখানে কিন্তু সব দেওয়া আছে দর্শক, এই দেখেন কিন্তু প্ল্যান সবকিছু দেওয়া আছে। দেখেন চমৎকার, যাদের পছন্দ স্ক্রিনশট, 1050 স্কোয়ার ফিট সব, 1050 স্কোয়ার ফিট সব।
1050 স্কোয়ার ফিট,
কিন্তু আপনারা দোতলায় নিতে পারবেন হলো 14 লাখ টাকা, তিনতলায় 15 লাখ টাকা, তারপরে হলো আপনার চারতলায় 15 লাখ টাকা, 16 লাখ টাকা, আর পাঁচতলায় 16 লাখ টাকা, ছয়তলায় 16 লাখ টাকা, সাততলায় 15 লাখ টাকা, আটতলায় 15, নয়তলায় আবার 14।
15, 9 তলায় 14 লাখ।
নয়তলায় যারা নেবেন তারা কিন্তু ভাগ্যবতী, উপর থেকে অনেক কিছু দেখবে ভাই।
<laughs> একদম লেকের ভিউটা অনেক সুন্দর,
আপনি কি মনে করছেন? লেকের ভিউটা কিন্তু অনেক ভাই। লেকটা কোথায় হচ্ছে ভাই একটু দেখেন দর্শক, এটা হলো বাউন্ডারি, এখান থেকে 3 কাটার একটা প্লটে পরে একটা লেক হচ্ছে, এই লেকটা চলে যাচ্ছে একদম 300 ফিট পর্যন্ত।
একটা প্লটের পরে। জি জি,
ওয়া চমৎকার। আপনাদের রাস্তা একটু একটু দেখাই ভাই, আসেন তো দর্শক দেখেন চমৎকার একটি লোকেশন দেখেন, ওয়াও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা 12 ফিটের রাস্তা না ভাই?
12 ফিট রাস্তা।
এই যে দর্শক, এটা হলো 12 ফিটের একটা রাস্তা, দেখছেন চমৎকার একটা 12 ফিটের একটা রাস্তা। দর্শক চমৎকার একটি জায়গা, এটা কিন্তু 12 ফিটের একটা রাস্তা। আর ঠিক রাস্তার পাশে, অনেকে চায় যে সুমন ভাই রাস্তার পাশে দরকার, কিন্তু আমরা চলে আসলাম আজকে নান্নু ভাইয়ের এখানে। নান্নু ভাই, ঠিক রাস্তার পাশেই তো আপনার প্রজেক্টটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাস্তার সাথেই ছায়ানীড় ভবন, ছায়ানীড় টাওয়ার।
এই যে ছায়ানীড় টাওয়ার দেখেন দর্শক, ছায়ানীড় টাওয়ার এই রাস্তার পাশে কিন্তু এটাও কিন্তু একটা প্রজেক্ট না, এটা একটা প্লট, পাশে কিন্তু রাস্তা, আর এই পাশেই কিন্তু ভাইয়াদের প্রজেক্ট।
জি জি জি, এটা একটা প্লট,
দেখেন চমৎকার অসাধারণ একটি জায়গা দর্শক দেখেন, চমৎকার একটি জায়গা। এই টোটালি তো আপনাদের না ভাই? এই বাউন্ডারি দেওয়া আছে।
বাউন্ডারি করা। হ্যাঁ
ওয়াও, চমৎকার একটি জায়গা দর্শক দেখেন, অসাধারণ চমৎকার একটি জায়গা। আমাদের সাথে আছে নান্নু ভাই। নান্নু ভাই, আপনাদের সিস্টেম কি একটু যদি বলতেন।
জি ভাই, আমাদের সিস্টেমটা হচ্ছে যে ভদ্রলোক একটি শেয়ার নেবেন, যেমন দোতলায় হচ্ছে 14 লাখ টাকা, তিনতলায় 15 লাখ, চারতলায় 16 লাখ, পাঁচতলায় 16 লাখ, ছয়তলায় 16 লাখ, এইভাবে ভাবে আমাদের তালা নির্ধারণ করা আছে।
হুম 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 আচ্ছা, হুম, ওটা কি রাস্তা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা লেকের পাড়, এটা লেকের পাড়, এটা লেকের পাড়।
দর্শক দেখেন এই যে গাড়িটা যাচ্ছে, চমৎকার একটি, এই যে গাড়িটা যাচ্ছে এটাই হলো লেকের পাড়।
হ্যাঁ হ্যাঁ,
এই পারে এটা হলো, এই গাড়ির এই পারে হলো এটা আপনার হলো 3 কাঠা, আর ওটাই হলো লেকের পাড়।
3 কাঠার একটা প্রজেক্ট।
আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে এটা লেকের পাড় না ভাই, এটাই হলো চলে যাবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট 300 ফিট।
300 ফিট। আর এটাই হলো ভাইয়াদের প্রজেক্ট।
জি,
এই দেখেন চমৎকার একটি অসাধারণ একটি প্রজেক্ট ছায়ানূর টাওয়ার। এই দেখেন চমৎকার, এটা ভাইয়াদের সাইনবোর্ড, যাদের পছন্দ স্ক্রিনশট মারে রাখবেন। আমরা আর ভিডিও বেশি বড় করবো না ভাইয়া, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
কাওলা বাজার, নয়াবাড়ি, দাখিল মাদ্রাসার পাশেই, এয়ারপোর্ট থার্ড টার্মিনালের ঠিক পূর্ব পাশে।
ওকে।